আমাদের সম্মানিত দর্শকবৃন্দ আয়ান ছেলেটি হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ইউ আর নোইন ডচ ইংলিশ ডচ পাঞ্জাবি হ্যালু উর্দু অ্যান অ্যান দ্যাট ন ওকে এখন সে খেলা কপারে আমরা সেটি ভিডিও করবো ওকে ইউ ক্যান ই স্টার্ট গেট স্টার্ট Okay, now you say you can easily say this. Okay. Yeah, you can say, it. Cool. and now. That's the same. Okay, now you can okay. hold. it. And then you say me now. Okay. Mm -hmm. I have to eat Tell people it. now. ছেলে সব সময় গেমের তালে ব্যস্ত থাকে এটি হচ্ছে তার বাবার পিজ্জার দোকান আমাকে অবশ্য ডেকে নেই পিজা খাওয়ালে এবং এর সাথে সব সময় দেখা হয় না মাঝে মাঝে দেখা হয় আবার আমাকে ডচ শেখায় এবং এর প্রনাউন্সিয়েশন খুব সুন্দর এর মা হচ্ছে ব্রিটিশ এবং এর বাবা হচ্ছে পাকিস্তানের যার জন্য এর এতগুলো ভাষা এই বয়সে আয়ত্ত হয়ে গেছে এইভাবেই যখন বড় হবে আরও কত কিছু সে শিখবে